বুখারী শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, এই খেজুর গাছে নবীজি হেলান দিয়ে খুতবা দিতেন। এক সময় এক মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার জন্য কাঠের একটা মিম্বর বানায়া দিব। নবীজি বলেন, অনুমতি দেওয়া হলো, কাঠের একটা মিম্বর বানানো হয়। নবীজি মরা খেজুর গাছ রাইখা কাঠের মিম্বরে ওইটা খুতবা দেওয়া যখন আরম্ভ করে, এইটা মরা খেজুর গাছ সহ্য করতে পারে নাই। ওই মরা খেজুর গাছ শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করে দেয়। কিরে, মরা খেজুর গাছের কি আবার জবান আছে নাকি? মরা খেজুর গাছ কাঁদে কেমনে? ওইটা কানলে আবার আওয়াজ শোনা যায় কেমনে? কয়, শুননেওয়ালারা ঠিকই শুনেন, আমরা যদিও শুনবো না, কিন্তু শুননেওয়ালারা ঠিকই শুনছেন। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা লেখেন, এই মরা খেজুর গাছ কেমনে কাঁদে? নবীজি যখন ওরে রাইখা মিম্বরে ওইটা খুতবা দেওয়া আরম্ভ করেন, ওই মরা খেজুর গাছ আল্লাহর কাছে কান্না আরম্ভ করে। বলেন, আল্লাহ প্রাণীর ভাষা বুঝেন কি বুঝেন না? কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে যা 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 কিছু আছে সব কিছু আল্লাহ পাকের তাসবিহ জপতে থাকে। হোক ও মরা গাছ, কিন্তু ও আল্লাহ পাকের ইবাদত করে, ও আল্লাহ পাকের তাসবিহ জপে, আল্লাহ ওর ভাষা বোঝে, ও আল্লাহর কাছে কান্নাকাটি আরম্ভ করছে। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যার মধ্যে লেখেন যে আল্লাহ ওই মরা খেজুর গাছকে বলে, ও মরা খেজুর গাছ, তুই কান্দস কেন? মরা খেজুর গাছ বলে, আল্লাহ, আমি নবীজির এত ভালোবাসি, নবীজি আমাকে রাইখা কেমনে মিম্বরে উঠে খুতবা দেয় আমার বুঝে আসে না। আমি নবীজির এত মহাব্বত করি, আমার ব্যর্থতা হলো আমার মহাব্বতটা নবীজিরে আমি বুঝাইতে পারি নাই। আল্লাহ, আপনি তো ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনি তো সব ক্ষমতার মালিক আল্লাহ, আপনার কাছে আমি একটা দোয়া করব, আপনি কবুল করবেন কিনা, আপনি মঞ্জুর করবেন কিনা? আল্লাহ বলেন, কি দোয়া করবি রে মরা খেজুর গাছ? মরা খেজুর গাছ আল্লাহর বলে, আল্লাহ আমি দোয়া করব, নবীজিরে আমি আনতে চাই না, কারণ আপনার রাসূল যেটা চায় সেটার বিপরীত আমি করব, এই ক্ষমতা আমার নাই। নবীজি ওই জায়গায় দাঁড়ায় খুতবা দেয়, আমি বলবো না আমার কাছে আসতে, কিন্তু আমার ভালোবাসাটা আমি একটু বুঝাইতে চাই। সুবহানাল্লাহ বলে। নবীজি আমাকে রাইখা, মরা খেজুর গাছ রাইখা মিম্বরে উঠা খুতবা দেয়। তো নবীজি চাইছে মিম্বর, আমি বলবো না আমার কাছে আসতে, কিন্তু আল্লাহ আমার ভালোবাসাটাকে আমি একটু বুঝাইতে পারি না, এই অধিকারটাকে আমি পাই না। আল্লাহ বলেন, আচ্ছা ঠিক আছে যা, আমি তোর দোয়া কবুল করে নিলাম, তোর ভালোবাসা কেমনে বুঝাবি বল? ওই মরা খেজুর গাছ বলে, আল্লাহ আপনি কিছুক্ষণের জন্য আমার জবান খুইলা দেন। ওই মরা খেজুর গাছের জবান আল্লাহ খুইলা দেয়। মরা খেজুর গাছ শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে যায়, কি রে কাঁদে কে?
মসজিদে নববীর ভিতরে কোনো শিশু বাচ্চা নাই, কিন্তু শিশুর কান্নার আওয়াজ পাওয়া যায়। হঠাৎ করে সবাই তাকায় দেখে মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ আসে। হযরতে সিদ্দিকে আকবর খেজুর গাছকে সান্ত্বনা দেয়, বন্ধ করার চেষ্টা করে কান্না। হযরতে ওমর সান্ত্বনা দেয়, হযরতে আলী সান্ত্বনা দেয়, কারো সান্ত্বনায় কাজ হয় না। নবীজি খুতবা বন্ধ করে দেয়, সবাইকে বলে, এই শোনো, তোমাদের সান্ত্বনায় কোনো কাজ হবে না, যতক্ষণ পর্যন্ত ও যার জন্য কাঁদে সে যতক্ষণ পর্যন্ত সান্ত্বনা না দিবে, ততক্ষণ পর্যন্ত কেউ তারে থামাইতে পারবে না। এবার নবীজি খুতবা বন্ধ কইরা দিয়া মিম্বর থেকে নাইমা মরা খেজুর গাছের কাছে যাইয়া মরা খেজুর গাছকে বলে, এ খেজুর গাছ, তুই আমার মহব্বতে কানতেছিস, তাই না? শোন, এই যে তুই আমারে একটু মহব্বত করলি, এই জন্য তোর জন্য আমি নবী সুসংবাদ দিচ্ছি। কয়, কি সুসংবাদ? কয়, তুই আমারে একটু মহব্বত দেখাইলি, এই জন্য আমি নবী তোরে সুসংবাদ দিচ্ছি। আমি যখন হাশরের ময়দান থেকে আমার উম্মতের বিশাল বড় জামাত নিয়া জান্নাতের দিকে যাব, আমি নবীজি তখন তোরে ভুলবো না। আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামতের ফয়সালা। হ্যাঁ, ওই মরা খেজুর গাছ নবীজির মহব্বত করছে। নবীজি বলেন, আমি যখন জান্নাতে যাব, আমি তোর ব্যাপারে ভুলবো না, আমি আল্লাহর কাছে তোর ব্যাপারে সুপারিশ করব, সুপারিশ মঞ্জুর করায়া তোরে আমার সাথে নিয়ে জান্নাতে যাব। রহমাতুল্লিল আলামিন খান্দাশ খোদাবন্দে করিম। আল্লাহু আকবার। রহমাতুল্লিল আলামিন খান্দাশ খোদাবন্দে করিম, খলক খুলক কওল ফি'ল হাদি ও সমত ও হামিদ, খলক খুলক কওল ফি'ল হাদি ও সমত ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।